পবিত্র কোরআন শরীফে একটা আয়াত আছে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের দিন, আমার জন্য আমার দিন। অর্থাৎ তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। সূরা কাফিরুন আয়াত 6। এরপরেও মানুষ কেন এত ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে আমি বুঝি না। কেন এত জোর জবরদস্তি? কেন অন্য ধর্মের মানুষকে জোর জবরদস্তি করে ইসলাম ধর্ম গ্রহণ করানোর চেষ্টা করা হচ্ছে? নবীজি ইসলাম ধর্ম প্রচার করতে গিয়ে কত অত্যাচারিত হয়েছেন, কত কষ্ট সহ্য করেছেন। এরপরেও উনি কাউকে একটা কটূক্তি করেননি, কাউকে অভিশাপ দেননি, কাউকে খারাপ কথা বলেননি, উনি চেষ্টা চালিয়ে গিয়েছেন। তাহলে আপনারা যারা নবীজিকে ভালোবাসেন বা আপনারা যারা ইসলাম ধর্ম বিশ্বাস করেন, আপনারা তো কখনো এরকম কোনো কিছু করতে পারেন না, তাই না? এরপরে আমি আরও দুইটা আয়াত পড়ে শোনাচ্ছি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মানুষকে সাম্প্রদায়িকতার দিকে ডাকে, সাম্প্রদায়িকতার জন্য যুদ্ধ করে, সংগ্রাম করে এবং জীবন উৎসর্গ করে, তারা আমাদের দলভুক্ত নয়। সুনানে আবু দাউদ 5123। হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি ভিন্ন ধর্মাবলম্বীদের অধিকার ক্ষুণ্ণ করে কিংবা তাদের উপর জুলুম করে, তবে কিয়ামতের দিন আমি মুহাম্মদ ওই মুসলমানের বিরুদ্ধে আল্লাহর আদালতে লড়াই করব। সুনানে আবু দাউদ 3052। তাহলে বুঝতেছেন, ইসলামের কোথাও কিন্তু নাই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা, জোর জবরদস্তি করা, কোনো কথাই নেই। এরপরেও আপনারা কি কারণে এরকম জোর জবরদস্তি করতেছেন? এই যে আমি আজকে একটা ভিডিও দেখলাম যে স্কুলের প্রধান শিক্ষক নাকি হিন্দু স্টুডেন্টদের উপরে জোর জবরদস্তি করতেছে, তাদেরকে সূরা শিখতে বলতেছে বা হচ্ছে হিজাব পড়তে বলতেছে। কেন ভাই? এরকম তো কোনো কথা ছিল না। মাত্র 1-2 মাসের মধ্যে শুরু হয়ে গেছে কিচ্ছা কাহিনী। কেন আপনারা কি ভালোভাবে থাকতে পারেন না? অন্য ধর্মের মানুষদের সাথে কি মিলেমিশে থাকতে পারেন না? সবাইকেই তো এক আল্লাহই সৃষ্টি করেছেন, তাই না? খারাপ মানুষগুলোর কারণে সারা বিশ্বের কাছে ইসলাম ধর্ম ছোট হয়ে যাচ্ছে। মুসলিম মানুষদেরকে খারাপভাবে দেখছে, খারাপ ভাবছে। এর আগের একটা ভিডিওতে না আমি এই কথাগুলো বলেছিলাম। যাই হোক, আর বেশি কিছু চাই না। আপনারা যদি এরকম অবুঝের মতো কাজ কারবার করেন, এইটার সকল কৈফিয়ত কিন্তু আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ কিন্তু সব কিছু দেখছেন। রেডি থাকেন প্রত্যেকটা শাস্তি পাওয়ার জন্য।